ফেসবুকে ৫০০০-এর বেশি ফলোয়ার বাড়াতে পারছেন না, আপনারা অনেকেই বলেন আমাকে, কিন্তু আমি বলি ভাই মাত্র ৫০০০ কেন, আপনি চাইলে আপনার ফেসবুক প্রোফাইলে ৫ মিলিয়ন কিংবা তারও বেশি ফ্যান ফলোয়ার বাড়িয়ে নিতে পারবেন। কিভাবে কি করতে হবে চলুন আজকের এই ভিডিওতে বিস্তারিত দেখাবো আপনাদেরকে মোবাইল স্ক্রিনে একদম প্র্যাকটিক্যালি। আশা রাখি ভিডিওটি আপনাদের জন্য অনেক অনেক কাজে আসবে, সবাই একটু শেয়ার করে দিবেন। চলুন কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে আসি। সুপ্রিয় দর্শক, এজন্য সর্বপ্রথমে আপনার ফোন থেকে ফেসবুক অফিসিয়াল অ্যাপ ওপেন করে নিতে হবে। ফেসবুক অফিসিয়াল অ্যাপ ওপেন করার পর উপর দিকে দেখেন এই যে এখানে 3 ডট মেনু রয়েছে, আপনি জাস্ট এই 3 ডট মেনুর উপর একবার ট্যাপ করবেন। এখান থেকে আপনার প্রোফাইলের ছবি দেখতে পাবেন, জাস্ট এই প্রোফাইল ছবির উপরে বা প্রোফাইলের নাম এটার উপরে একবার ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর এখান থেকে সরাসরি আপনার প্রোফাইলে চলে আসবে। চলে আসার পর দেখে নেবেন আপনার ফেসবুক প্রোফাইলে এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড লেখাটা আছে কিনা। যদি না থাকে তাহলে এইখান থেকে যে দেখেন 3 ডট মেনু রয়েছে কর্নারে, এই 3 ডট মেনুর উপর একবার ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর নিচের দিকে চলে আসবেন। এখানে দেখতে পাবেন একটা অপশন রয়েছে টার্ন অন প্রফেশনাল মোড। আপনার ফেসবুক আইডিকে সর্বপ্রথমেই প্রফেশনাল মোডে নিয়ে আসতে হবে। আপনার নর্মাল ফেসবুক আইডিতে কিন্তু ৫০০০-এর বেশি ফ্রেন্ড কোনোভাবেই বাড়াতে পারবেন না। যখনই আপনার ফেসবুক আইডি থেকে টার্ন অন প্রফেশনাল মোড করে দিবেন, তখনই আপনার ফেসবুক আইডির সাথে যত খুশি তত ফলোয়ার বাড়িয়ে নিতে পারবেন। তার জন্য আরো একটা সেটিং চালু করতে হবে। সুপ্রিয় দর্শক, এখানে দেখেন আমার আইডিতে লেখা রয়েছে টার্ন অফ প্রফেশনাল মোড, তার মানে আমার এই আইডিতে প্রফেশনাল মোড চালু করা আছে। যদি এখানে আমার এখানে প্রফেশনাল মোড বন্ধ করা থাকতো তাহলে দেখাইতো টার্ন অন প্রফেশনাল মোড। যেহেতু এখানে অফ লেখা আছে তার মানে বুঝতে হবে এই আইডিতে প্রফেশনাল মোড চালু করা আছে। ভুল করে আর এই অপশনটাতে ট্যাপ করবেন না। যখনই দেখবেন অন লেখা আছে তখনই ট্যাপ করবেন, অফ লেখা থাকলে ট্যাপ করবেন না। ঠিক আছে, বিষয়টা ভালো করে বুঝে নেবেন। যদি এখানে উল্টাপাল্টা কাজ করেন তাহলে কিন্তু আপনার পেজ বা আইডির রিচ, এঙ্গেজমেন্ট সবকিছু একেবারে জিরো হয়ে যাবে। তাই এই অপশনটা ভালো মতো বুঝে কাজ করবেন। ওকে, তারপর এখান থেকে ব্যাক করে চলে আসবেন, একেবারে ফেসবুকের হোম পেজে চলে আসবেন। এখন এখান থেকে দেখতে পারবেন আবারও 3 ডট মেনু রয়েছে, আপনি এটার উপরে ট্যাপ করবেন। এখন এখান থেকে যদি নিচের দিকে চলে আসেন তাহলে দেখতে পাবেন এখানে সেটিংস এন্ড প্রাইভেসি নামে একটা অপশন রয়েছে, আপনি জাস্ট এটার উপরে ট্যাপ করে দিবেন। সেটিংস এর আন্ডারে শুধুমাত্র সেটিংস দেখতে পাবেন, সেটিংস এন্ড প্রাইভেসির আন্ডারে শুধুমাত্র সেটিংস থাকে, আপনি এই সেটিংস এর উপরে ট্যাপ করে দিবেন। একটু নিচের দিকে চলে আসলে এখানে একটা অপশন দেখতে পাবেন how people find and contact you, আপনি জাস্ট এটার উপরে ট্যাপ করবেন।
এখন প্রথমে একটা অপশন দেখতে পাবেন, who can send you friend request. Facebook আপনাকে জিজ্ঞেস করছে আপনাকে কারা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারে। তো আপনি জাস্ট এই অপশনটার উপরে একবার ট্যাপ করবেন। ট্যাপ করার পর যদি দেখতে পান এখানে এভরিওয়ান দেওয়া রয়েছে, তাহলে বুঝতে পারবেন আপনার ফেসবুক আইডিতে 5000-এর বেশি ফ্রেন্ড বা ফলোয়ার কোনোভাবেই বাড়বে না। কারণ হচ্ছে সবাই আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে, আপনি 5000-এর বেশি ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করতে পারবেন না কোনোভাবেই। এটা ফেসবুকেরই রেস্ট্রিকশন দেওয়া রয়েছে। আপনার আইডিতে সর্বোচ্চ 5000 ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করতে পারবেন। আর এইখানে এভরিওয়ান দেওয়া থাকলে আপনার প্রোফাইলে কখনোই ফলো বাটন দেখাবে না, অর্থাৎ কেউ চাইলেও আপনাকে ফলো করতে পারবে না। যখনই আপনার পেজে 5000 ফ্রেন্ড কমপ্লিট হয়ে যাবে, তখন ফেসবুক ফলো বাটন বন্ধ করে দিবে, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানোর অপশন বন্ধ করে দিবে, কেউ আপনাকে ফলো করতে পারবে না। 5000-এর বেশি যতগুলি ফলোয়ার আপনি বাড়াতে চান সবাই আপনাকে ফলো করতে হবে। তো সেই জন্য এখানে আপনি করবেন কি, নিচের দিকে দেখেন আরেকটা অপশন রয়েছে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস। আর যদি এখানে নন লেখা থাকে তাহলে আপনার জন্য বেস্ট হবে নন করে দেওয়া। যদি নন লেখা না থাকে তাও সমস্যা নাই, আপনি এখান থেকে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস এই সেটিংসের উপরে একবার ট্যাপ করবেন। নিচের দিকে দেখতে পাবেন সেভ নামে একটা অপশন, আপনি জাস্ট এই সেভের উপরে ট্যাপ করে দিবেন। এবার এখানে দেখেন ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস অপশনটা হয়ে যাবে। এর মানে হচ্ছে আপনার যে 5000 ফেসবুক ফ্রেন্ড রয়েছে, ওই ফ্রেন্ডদের যারা ফেসবুক ফ্রেন্ড রয়েছে তারা চাইলে আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে, আর বাকিরা সবাই আপনাকে ফলো করবে। যখন আপনি একটা রিলস ভিডিও আপলোড করবেন বা একটা ভিডিও আপলোড করবেন, এক কথায় আপনার প্রোফাইল থেকে যে কোনো পোস্ট করবেন, ওই পোস্টে ফলো বাটন দেখাবে। আপনার ওই পোস্ট ভালো লাগলে যে কেউ আপনাকে ফলো করতে পারবে। তো এভাবে আপনার পেজ বা প্রোফাইল থেকে যত বেশি কাজ করবেন, যত বেশি কন্টেন্ট আপলোড করবেন, আপনার কন্টেন্টগুলো যত বেশি ভাইরাল হবে, যত বেশি মানুষের কাছে পৌঁছাবে, তত বেশি ফলোয়ার আপনার পেজে যুক্ত হবে। এভাবে চাইলে আপনি যত দিন যাবে, যত দিন কাজ করবেন, ততদিনই আপনার ফলোয়ার বাড়বে। তো এই দুইটা সেটিং দেখে দেখে অবশ্যই আপনার আইডিতে এখনই করে রাখা উচিত। এরকম টিপস ভিডিওগুলি প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেল থেকে আসতেছে। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন ফলো করে রাখুন। আর হ্যাঁ, এই সেটিংসগুলি ভুলে গেলে পরবর্তীতে সেটিংসগুলি দেখে আবার আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। সেজন্য এই ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন, পরবর্তীতে আপনারই অনেক কাজে আসবে। দেখা হচ্ছে পরবর্তীতে এরকম কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমি রফিকুল ইসলাম রফিক এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।